কৃষকের ঈদ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হে ঈদগাহে চলেছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাঁধি দিয়ে হের চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হররোজ রোজা ক্ষুধায় আসেনি নিদ, মুমূর্ষু সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ। এক বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কিসে শিশু পাঁজরের হাড়। আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শুনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে খোকা কন্যা মরিছে মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম কোথা সে খুতবা পড়িবে আজকে ঈদে, চারিদিকে তার মুর্দার লাশ তারই মাঝে চোখ বিঁধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা, এই ঈদগাহে তুমি ইমাম তুমি কি এদেরই নেতা? নিংরানি কোরআন হাদিস ও ফেকাহ এই মৃতদের মুখে, অমৃত কখনো দিয়াছ কি তুমি হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ পড়েছ কোরআন রোজাও রেখেছ জানি, হাই তোতা পাখি শক্তি কি দিতে পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনি কো রস হাইরে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পাই না কোনুরি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি যিনি সর্বশক্তিমান, শক্তি পেল না জীবনে যে জন সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হয়েও কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাতে পারে ইঙ্গিতে আসমান।
আল্লাহর নাম লইয়াছ শুধু বুঝনি কো আল্লাহরে, নিজে যে অন্ধ সে কি অন্যেরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে যার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতিপদাঘাতে যার, আবে জমজম শক্তি উৎস বহিরায় অনিবার। আপনি শক্তি লোভে নিজে জন হাই সে শক্তিহীন, হয়েছ ইমাম তাহাদের খুতবা শুনিতেছি নিশিদিন। দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে কে নবতাগিদ, কোথা সে মহান শক্তি সাধক আনিবে যে পুণ্য ঈদ। ছিনিয়ে আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কভু সে হাসি জীবনে কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছে দিন আসিবেন তিনি কবে, রোজা ইফতার করিব সকলে সেই দিন ঈদ হবে।
ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি। যেখানে মানুষ অধিকার হারা, যেখানে জীবন দুঃখে সুখে ভরা, যেখানে মানুষ অধিকার হারা, যেখানে জীবন দুঃখে সুখে ভরা, সেখানে আকাশে ঈদের ওই চাঁদ, সেখানে আকাশে ঈদের ওই চাঁদ মেঘেই ঢাকা যে চিরদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি। যেখানে জুলুম সীমা ছেড়ে যায়, কুফরি বাতিল শুধু বেড়ে যায়, যেখানে জুলুম সীমা ছেড়ে যায়, কুফরি বাতিল শুধু বেড়ে যায়, সেখানে মানুষের হৃদয় আবেগ, সেখানে মানুষের হৃদয় আবেগ থাকে না, থাকে না অমলিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমাত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি যেখানে যখন কোরআনের বিধি হয়েছে ন্যায়ের চিরপ্রতিনিধি, যেখানে যখন কোরআনের বিধি হয়েছে ন্যায়ের চিরপ্রতিনিধি, সেখানে অনিশেষ খুশির আমেজ, সেখানে অনিশেষ খুশির আমেজ পেয়েছে জনতা চিরদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমাত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমাত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি।